বন্ধু, আমরা এরকম প্রচুর ভিডিও এবং আর্টিকেল দেখেছি যেখানে দ্রৌপদী এবং কর্ণের মধ্যে কোনো এক প্রেম সম্বন্ধের বিষয়ে বলা হয়েছে। মহাভারত গ্রন্থে এরকম কোনো ঘটনা বা এরকম কোনো কথার উল্লেখ নেই যার দ্বারা এটা প্রমাণ হয় যে দ্রৌপদী এবং কর্ণের মধ্যে কোনো সম্পর্ক থাকলেও থাকতে পারে। সেই জন্য আমরা অনেক চিন্তাভাবনা করে এই সিদ্ধান্ত করি যে এই বিষয়ে সত্যতা আলাদা আলাদা তথ্য এবং প্রকারের বিশ্লেষণের মাধ্যমেই আপনাদের সামনে নিয়ে আসা সম্ভব। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি যে সত্যিই কি কর্ণ এবং দ্রৌপদীর মধ্যে কোনো প্রেমের সম্বন্ধ ছিল, নাকি এই বিষয়টা শুধুমাত্র একটা রটনা অথবা তথ্যকে না বোঝার পরিণতি মাত্র। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দ্রৌপদীর জন্ম একটি যজ্ঞ থেকে হয়েছিল। প্রথম থেকেই তাকে অর্জুনের কাহিনী শোনানো হয়েছিল, কিভাবে একজন যোদ্ধা আছে যাকে দ্রোণাচার্য শ্রেষ্ঠ ধনুর্ধর বানিয়েছেন। এই কাহিনী শোনার পর থেকেই মনে মনে দ্রৌপদী অর্জুনকে ভালোবাসতে শুরু করেন। মহাভারত গ্রন্থে এমন কোথাও উল্লেখ নেই যে তাদের মধ্যেকার এই প্রেম কোনো অবস্থাতে কমেছে অথবা সমাপ্ত হয়ে গিয়েছিল। দ্রৌপদী এমন একজন সুন্দরী কন্যা ছিলেন যে এরকম সুন্দরী সেই সময়ে ভারতবর্ষের কোনো পুরুষ আর আগে কখনো দেখেনি। আর দ্রুপদ রাজ্য অনেক শক্তিশালী একটি রাজ্য ছিল। দ্রৌপদীর স্বয়ম্বরে জেনে বুঝেই এমন একটি লক্ষ্য স্থির করা হয়েছিল যা একমাত্র অর্জুনের মতো মহান ধনুর্ধর ছাড়া আর কারোর পক্ষেই জিতে নেওয়া সম্ভব ছিল না। এরপরেও কর্ণ যখন সেখানে এসে উপস্থিত হন এবং সেই লক্ষ্য জয় করার জন্য প্রতিযোগিতায় অংশ নেন, তখন তার পেছনে কর্ণের তিনটি কারণ ছিল বলে মনে করা হয়। প্রথমত, কর্ণ সেই সময়কার সবথেকে সুন্দরী কন্যাকে বিবাহ করতে চেয়েছিলেন। দ্বিতীয়ত, তিনি ধ্রুপদ রাজ্যের সঙ্গে বিবাহের মাধ্যমে সন্ধি স্থাপন করে দুর্যোধনের রাজ্যের বিস্তার করতে চাইছিলেন। এবং তৃতীয়ত, তিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছিলেন। যদিও এই বিষয়ে অন্য কেউ নয়, বরং দ্রৌপদী স্বয়ং কর্ণকে এই প্রতিযোগিতায় অংশ নিতে দেননি। সেই সময় দ্রৌপদীকে কর্ণের সক্ষমতা এবং অন্যান্য বিষয়ে বলা হয়, কিন্তু দ্রৌপদী নিজেকে উঁচু কুল এবং কর্ণকে সুতপুত্র হওয়ার কারণে এই প্রতিযোগিতায় অংশ নিতে বারণ করে দেন। এখানে দ্রৌপদী এবং কর্ণের মধ্যে কোনো সম্মানের বিষয় আমাদের চোখে আসে না।
ভরা সভাতে দ্রৌপদীর অপমান। দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে তাকে ভরা সভাতে নিয়ে আসে। সেই সময় দুর্যোধন দ্রৌপদীকে নিজের জঙ্ঘা বা উরুতে বসানোর কথা বলেন। ঠিক এই সময় কর্ণ দ্রৌপদীকে যে টিপ্পনি করেছিলেন সেটা খুবই মহত্বপূর্ণ। কর্ণ বলেছিলেন, যে নারীর পাঁচজন স্বামী থাকে তার মানই বা কি আর অপমানই বা কি। সেই সভাতে উপস্থিত থাকার সময় কৌরব এবং কর্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় মুখ ঢেকে হাসতে আরম্ভ করেন। এখানেও দ্রৌপদী এবং কর্ণ যে একে অপরকে সম্মান দিচ্ছেন সেই বিষয়ে আমাদের নজরে আসে না। যেরকম রামায়ণের বিভিন্ন রকম সংস্করণ আছে যা একটি থেকে আরেকটি অনেকাংশেই আলাদা, ঠিক সেই রকমই মহাভারতের এত সংস্করণ বাজারে উপলব্ধ আছে যা আপনি কখনো ভাবতেই পারবেন না, যার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব। এই এত সংস্করণের মধ্যে ভিল সংস্করণ বা ভিল মহাভারত যেটা আছে সেখানেই কর্ণের চরিত্রকে সবথেকে বেশি মহিমান্বিতভাবে বর্ণনা করা হয়েছে। এই সংস্করণে এমন অনেক বিষয় উল্লেখ করা আছে যা মূল মহাভারতের কোথাও পাওয়া যায় না। এখানে একটি কাহিনী আছে যেখানে বলা হয়েছে একসময় দ্রৌপদী একটি গাছের থেকে একটি ফল পেড়ে ফেলেন, যে ফলটি ওই গাছে বারো বছর ধরে ছিল এবং সেটি সেই গাছের তলায় তপস্যারত একটি ঋষির জন্য ছিল। যখন দ্রৌপদী এই বিষয়ে জানতে পারেন তখন তিনি নিজেই সেই ফল ওই গাছে পুনরায় স্থাপন করার চেষ্টা করেন, কিন্তু সেই কাহিনী অনুসারে শুধুমাত্র একজন পরিষ্কার মনা মানুষই এই কার্য সম্পাদন করতে পারত। সেই সময় দ্রৌপদী নাকি স্বীকার করেছিলেন যে তিনি কর্ণকে ভালোবাসতেন, আর এই কথা বলার পরেই সেই ফল পুনরায় সেই গাছে স্থাপিত হয়ে যায়। এখান থেকেই দ্রৌপদী এবং কর্ণের প্রেম কাহিনীর বিষয়টি সামনে আসে, যা কখনোই সত্যি বলে মনে হয় না। মহাভারতের অনেক জায়গায় এই বিষয়ে বর্ণনা করা হয়েছে যে যখন যখনই দ্রৌপদীর সামনে কর্ণকে শ্রেষ্ঠ ধনুর্ধর বলা হয়েছে তখনই দ্রৌপদী এর বিরোধিতা করেছেন। দ্রৌপদী পাঁচজন পাণ্ডবের মধ্যে অর্জুনকেই সবথেকে বেশি ভালোবাসতেন। তাদের প্রেমের প্রেক্ষাপট তৈরির বিষয় আমি আগেই আপনাদের বর্ণনা করেছি। আসলে দ্রৌপদী জানতেন যে কিভাবে অর্জুন কর্ণকে পছন্দ করে না, আর এই কারণেই দ্রৌপদীর মনে কর্ণের জন্য বিদ্বেষ ভরেছিল। দ্রৌপদী এবং অর্জুনের মধ্যে প্রেম সম্বন্ধ তৈরি হওয়ার আরেকটি মুখ্য কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা অর্জুনের যতটা কাছের মানুষ বলে জানি, তার থেকেও অধিক তিনি দ্রৌপদীর কাছের মানুষ ছিলেন। দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে সখা অর্থাৎ মিত্র বলে সম্বোধন করতেন।
দ্রৌপদী মোটামুটি তার মনের সমস্ত কথাই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আলোচনা করতেন এবং তার কাছ থেকে সেই বিষয়ে পরামর্শও নিতেন। এরকমটা মনে করা খুবই কঠিন যে দ্রৌপদী তার মনের মধ্যে পুষে রাখা কর্ণকে প্রেমের বিষয়টা ভগবান শ্রীকৃষ্ণকে বলেননি। আর প্রেমের মতো একটা বিষয় ভগবান শ্রীকৃষ্ণের থেকে ভালো আর কেই বা বুঝতে পারে। কিন্তু মহাভারতের এমন কোনো সংস্করণ বা ভাগ আমরা পাই না যেখান থেকে এটা প্রমাণ করা যায় যে দ্রৌপদী এই বিষয়ে কোনো কথা ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন। যেভাবে কর্ণ দুর্যোধনের উপর আস্থা রেখেছিলেন এবং দ্রৌপদী দুর্যোধনকে অন্ধের পুত্র অন্ধ বলে অপমান করেছিলেন, তখন থেকেই কর্ণ দ্রৌপদীকে ঘৃণা করতে আরম্ভ করেন। এই রকম একজন মহান ধনুর্ধর হওয়া সত্ত্বেও ভরা সভাতে একজন নারীর বস্ত্রহরণ দেখে হাসা, এটা একমাত্র তার প্রতি চরম ঘৃণার দৃষ্টিকোণ থেকেই হওয়া সম্ভব। বস্ত্রহরণের পর যখন দ্রৌপদী কৌরবদের অভিশাপ দিতে আরম্ভ করেন, তখন গান্ধারী তার কাছে ক্ষমা চেয়ে তাকে থামায়, কারণ গান্ধারী জানতেন যে দ্রৌপদী একজন যক্ষিণী আর মহান পতিব্রতা স্ত্রী, যেমনটা গান্ধারী নিজে ছিলেন। গান্ধারী জানতেন যে এমন স্ত্রীর অভিশাপ এতটাই ক্ষমতাশালী হবে যে তা একটি কুলকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। আর এই অভিশাপের কারণেই ধৃতরাষ্ট্র জুয়াতে হেরে যাওয়া সমস্ত কিছু পাণ্ডবদের তখনই ফিরিয়ে দিয়েছিলেন। আর এই কাহিনী থেকে আমরা এটা জানতে পারি যে দ্রৌপদী কখনোই অন্য কোনো পুরুষকে ভালোবাসতেন না। একজন পতিব্রতা স্ত্রীর অভিশাপে কতটা ক্ষমতা থাকে তা আমরা এই কথা থেকেই জানতে পারি, যখন গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন তখন শ্রীকৃষ্ণের সমস্ত কুল ধ্বংস হয়ে গিয়েছিল। এমনটা আমরা জানতে পারি যে যতই দ্রৌপদী এবং কর্ণের মধ্যে সম্পর্ক ভালো না থাকুক, তা সত্ত্বেও তারা দুজনে কখনোই দুজনের খারাপ চাইতেন না। পাশা খেলার সময় দ্রৌপদীকে অপমান করার পরেও তিনি একসময় কর্ণকে ক্ষমা করে দিয়েছিলেন, কারণ এমনটা মনে করা হয় যে কর্ণের প্রথম স্ত্রী বৃষালীর সঙ্গে দ্রৌপদীর একটি মধুর সম্পর্ক ছিল। বৃষালী দুর্যোধনের সারথি সত্যসেনের বোন ছিলেন, আর বৃষালীও দ্রৌপদীর সমান একজন উচ্চ চরিত্রের মহিলা ছিলেন। আর দ্রৌপদীর সাথে সাথে কুন্তিও বৃষালীকে খুবই সম্মান করতেন। এমন আরও অনেক ছোট ছোট কারণ আছে যার থেকে এটা খুব সহজেই বোঝা যায় যে কর্ণ এবং দ্রৌপদীর মধ্যে কখনোই কোনো প্রেমের সম্পর্ক ছিল না। এরকম একটি ভ্রান্ত ধারণা মূল মহাভারত থেকে নয়, বরং বিভিন্ন মানুষ দ্বারা রচিত বিভিন্ন মহাভারতের সংস্করণের ভুলভাল কাহিনী থেকেই তৈরি হয়েছে। যদিও এইসব কাহিনীগুলোকে খুব ভালো করে বিশ্লেষণ করলে বোঝা যায় যে এগুলো কতটা ভুল।
আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আর আজকের ভিডিও দেখার পর কর্ণ এবং দ্রৌপদীর মধ্যেকার সম্পর্ক কেমন ছিল এবং তা নিয়ে আপনার মতামত কি, সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।